আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে এগুলো কাকরোলের আলু রোপণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর সতেজ কাকরোলের আলু। তে কাকরোল চাষের উপযুক্ত সময় এই ফাল্গুন মাস, চৈত্র মাসের 15 দিন পর্যন্ত কাকরোলের আলু রোপণ করার উপযুক্ত সময়। তো আমাদের যে আলুগুলো দেখেন, এই যে আলু, এগুলো মেয়ে আলু। এটার দুই ধরনের বীজ প্রয়োজন, এক হচ্ছে মেয়ে আর এক হচ্ছে পুরুষ, অর্থাৎ মেল ফিমেল দুইটারই প্রয়োজন। তো এটা লাগানোর নিয়ম, লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত। এই জাতটার নাম হচ্ছে কাশ্মীরি জাত। এটা আবার 10টাতেই কেজি আসে। আপনার অন্য আগে যেমন লাল জাত ছিল দেশি, দেশি জাতটা এখন আর ওইরকম চলে না। এই কারণে সর্বোচ্চ বেশি চলে আপনার হচ্ছে কাশ্মীরি জাতটা। এটা রোপণের ঠিক 1.5 মাসের ভিতরে গাছে ফুল আসবে। যে লাগাচ্ছি, এক সপ্তাহের ভিতরেই চারা বের হয়ে যাবে। অর্থাৎ এই লাইন থেকে এই লাইনের নিয়ম 5.5 হাত, আর লাইনে রোপণ করতে হবে 2 হাত পর পর। উঁচা জমিতে কাঁকরোল চাষাবাদ করতে হয়, নিচু জমিতে ভালো হবে না। তো ভিউয়ার্স, আপনারা কাঁকরোল চাষাবাদ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বীজ সংরক্ষণের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।